মহাদেবকে শ্বশুর মশাই দক্ষ প্রজাপতি এক চোখেও দেখতে পারে না। মহাদেবকে সবসময় নিন্দা করে। যেই শ্বশুর নিজের জামাতার নিন্দা করে সেই শ্বশুরকে নরক ভোগ করতে হয়। খুব মন দিয়ে শুনবে। গো বিপ্র, গরু, ব্রাহ্মণ, বেদ, জামাই আর ভাগনা, এগুলোর কখনো নিন্দা করতে নেই। খুব মন দিয়ে শুনবে কিন্তু, ভাগনারও নিন্দা করতে নেই। শাস্ত্রে এতটুকু পর্যন্ত লেখা রয়েছে, ভাগনার নিন্দা করলেও কিন্তু মামাকে নরক যেতে হয়, মামাকে কিন্তু কষ্ট ভোগ করতে হয়। প্রেম সে বলো। হ্যাঁ, তদ্রূপ জামাই, জামাইকেও শ্বশুরকে কখনো নিন্দা করতে নেই। এগুলো স্মৃতির মধ্যে খুব সুন্দর করে বর্ণন রয়েছে। আর বাংলায় বলে না জম জামাই ভাগনা, প্রেম সে বলো। তো মহারাজ দক্ষ প্রজাপতি মহাদেবকে খুব নিন্দা করে, মহাদেবকে খুব মহারাজ একবার বিশাল বড় যজ্ঞের আয়োজন করেছে, বার্হস্পত্য যজ্ঞ, সবাইকে ডেকেছে, মহাদেবকে ডাকেনি। ভগবতী সতী দেখছেন আকাশে আজকে ভিড় লেগে আছে। কেন? সব দেবদেবীরা যাচ্ছে যজ্ঞের মধ্যে, যজ্ঞ অ্যাটেন্ড করতে যাচ্ছে, সবাই নিজের নিজের পার্সোনাল বিমানে বসে যাচ্ছে। আজকাল আমরা যাই না ফ্লাইটে, দেবতাদের কাছে পার্সোনাল হেলিকপ্টার আছে, চিন্তা করো না, একদম মহারাজ দিব্য দিব্য বিমান বসে বসে যাচ্ছে। সতীর যখন দৃষ্টি পড়লো কি ব্যাপার এত ভিড় লেগে আছে, কৈলাসের উপর দিয়ে সব যাচ্ছে। সতী জিজ্ঞাসা করলেন কোথায় যাচ্ছ? একজন নিচে নেমেছে, তুমি জানো না তোমার বাবার বাড়িতে এত বড় যজ্ঞ হচ্ছে আর তুমি যাবে না, তুমি জানো না? সতী তো একদম চমকে গেলেন, আমার বাবার বাড়িতে যজ্ঞ আর আমি যাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছে বুঝে গেছে, আমিও যাবো, আমিও কিছুক্ষণ পরে আসছি। বাকিরা যখন দেখেছে সতী মনে হয় জানে না, তারা আরো খুঁচিয়ে খুঁচিয়ে সতীকে বলে যাচ্ছে নেমে নেমে, আরে সতী তোমার বাবার বাড়িতে এত বড় যজ্ঞ হচ্ছে তুমি যাবে না? আচ্ছা দেখবে এরকমই হয়, পাড়ার মধ্যে যদি কারোর বিয়ে হচ্ছে, চার ঘরে নিমন্ত্রণ দিয়েছে, দুই ঘরে যদি নিমন্ত্রণ দেয় না, যাদেরকে দেয়নি ওদেরকে আরো শুনিয়ে শুনিয়ে যায়, কিরে তোদেরকে নিমন্ত্রণ করেনি, তোদেরকে ডাকেনি, আমাদের ঘরে এসেছিল জানিস, কার্ড দিয়ে গেল, কার্ডটা যা সুন্দর বানিয়েছে, আমাদেরকে নিমন্ত্রণ করে গেল, ইস কত খারাপ লাগছে রে তোদেরকে নিমন্ত্রণ করেনি। মানুষ এত খতরনাক, মানে নিজে নিজের দুঃখে দুঃখী নেই, পরকে দুঃখী করে বেশি সুখী আছে। প্রেম সে বলো। তো সতীকে আরো একটুখানি খুঁচিয়ে দিয়েছে, তোর বাবার বাড়িতে যজ্ঞ হচ্ছে, আরে আমাদেরকে নিমন্ত্রণ করে গেছে, আমাদেরকে ডেকে গেছে, তোকে বলেনি? সতী দৌড়ে গেছেন মহাদেবের কাছে, বাপের বাড়িতে অনুষ্ঠান, মেয়ে জানেও না, খবরও নেই, কষ্ট তো হবেই মনে। মহাদেবের কাছে গিয়ে উপস্থিত হলেন, মহাদেবের চরণে প্রার্থনা করতে শুরু করে দিয়েছে। প্রজাপতেস্তে শ্বশুরস্য সাম্প্রতম নির্যাপিত যজ্ঞ মহোৎসবঃ কিল।
হে নাথ, আপনার শ্বশুর মশাইয়ের এখানে বিশাল বড় যজ্ঞ হচ্ছে, আপনি কি সেখানে যাবেন না? মহাদেব বললেন, আচ্ছা, শ্বশুর মশাইয়ের এখানে যজ্ঞ হচ্ছে আমি তো জানিও না। আচ্ছা, আপনাকে বলেনি? মহাদেব বলছে, না, আমাকে বলেনি। তা আপনি কি যাবেন না? নিশ্চয়ই যেতাম, শ্বশুর মশাই আমাকে ডাকেনি, আমিও যাব না। ভগবতী সতী মনে খুব কষ্ট পাচ্ছেন, এত বড় যজ্ঞ আমার স্বামীকে নিমন্ত্রণ করেনি, তাও বাপের বাড়ির অনুষ্ঠান তো, দেখতে তো ইচ্ছা হয়। আর সতীকে দক্ষের পুত্রী, দক্ষ, দক্ষ শব্দের অর্থ কি? দক্ষ মানে চতুর, চতুরের মেয়ে দাক্ষায়ণী, সেও মহাচতুর। মহাদেবকে বোঝাচ্ছে, দেখুন ওখানে যজ্ঞের মধ্যে আমার সব বোনরাও যাবে, আমার বোনরাও যাবে, তাদের বররাও যাবে, আমি না গেলে কি ভালো লাগবে বলো? তসমিন ভগিন্যো মম ভর্তিভি স্বকে ধ্রুবম গমিষ্যন্তি সুভদ্রদীক্ষব। তসমিন ভগিন্যো, আমার বোনরা তারা সব সেখানে যাবে, বাপের বাড়িতে অনুষ্ঠান, তাদের সঙ্গে তাদের বররাও যাবে। অহম চ তসমিন ভবতাভিকাময়ে সহোপনীতম পরিবর্হমর্হিতম। সেখানে আমি থাকবো না, ভালো লাগবে বলুন মহাদেব? মহাদেব বললেন, দেখো আমি তো তোমাকে মানা করিনি, কিন্তু যেহেতু তোমার পিতা আমাদেরকে ডাকেনি সেখানে যাওয়া উচিত নয়। সতী বললেন, দেখো বাপের বাড়ির যোগ্য, বাপের বাড়িতে না ডাকলেও চলে যাওয়া উচিত। মহাদেব বললেন, ঠিক বলেছ, বাপের বাড়িতে না ডাকলেও যাওয়া উচিত, কিন্তু শ্বশুর বাড়িতে না ডাকলেও যাওয়া উচিত নয়। সতী যতই বোঝায় মহাদেব সব বোঝানোগুলো একদম জলে ফেলে দেয়। সতী ভাবছে এবার কি করে যাব, কোনো যুক্তি তো দেখতে হবে, কোনো যুক্তি যখন মহাদেবের সামনে চলছে না। মহাদেব বললেন, দেখো বাপের বাড়ি তোমার ছিল, যেদিন থেকে তুমি বিয়ে হয়ে এখানে এসেছো এখন থেকে এটাই তোমার বাড়ি। স্ত্রীর একমাত্র ঘর হলো স্বামীর ঘর। মনে রাখবে, বিবাহের পরে বাপের বাড়িও কিন্তু পর হয়ে যায়। পিতা কি করেন, বিবাহের মধ্যে কন্যাকে সম্প্রদান করেন তো, দান মানে কি, যেখানে দান হয়েছে সেই বস্তু তখন প্রদান করা হলো কাকে, বরকে। তো বিষ্ণুরূপী বরকে নিজের লক্ষ্মীরূপী কন্যা পিতা দান করেন। তার জন্য যেখানে স্বামীর অপমান হয় সেখানে কোনো সময় স্ত্রীকেও যাওয়া উচিত নয়, সেটা যদি নিজের বাপের বাড়িও হয় সেখানেও যাওয়া উচিত নয়। যে স্ত্রী নিজের বাপের বাড়ির মধ্যে গিয়ে বা নিজের বাপের বাড়ির লোকের সামনে স্বামীর নিন্দা করে বা নিজের স্বামীকে অপমানিত করে, সেই স্বামীকে সেই স্ত্রীর মুখ দর্শন করতে নেই। প্রেম সে বলো, খুব মন দিয়ে শুনবে কিন্তু। কোন স্ত্রীকে সে যদি নিজের স্বামীকে ভালোবাসে, স্বামীকে যদি সম্মান করে, নিজের স্বামীকে কখনো নিজের মাতুলালয়ে, নিজের পিতৃগৃহে অপমানিত করতে নেই। শাস্ত্রের মধ্যে সেটাকে অনেক বড় দোষ বলা হয়েছে।
ভগবতী সতী যখন দেখলেন কোনো মতে মহাদেব রাজি নয়, তখন সতী জিদ করে নিলেন, আমার বাপের বাড়ি আমি যাব না। কি বলছেন আপনি? বাপের বাড়ি যাওয়ার জন্য আমাকে এত ইয়ে করতে হবে? মহাদেব বললেন, দেখো যাওয়া তো উচিত নয়। বলে আমি চললাম, আমি খালি যাবো, একবার দর্শন করে চলে আসবো। শম্ভু অবজ্ঞা কীন ভবানী। ওই যে মহাদেবকে অবজ্ঞা করে সতী বেরিয়েছেন, ওইখান থেকেই কিন্তু সতীর জীবনের মধ্যে অনেক বড় বাধা শুরু হয়ে গেল। মহাদেব পিছনে নন্দী শৃঙ্গি ভৃঙ্গি এদেরকে পাঠিয়ে দিয়েছেন, যাও যাও দেখো আবার ওখানে কি কোনো অঘটন না করে নেয়। কেন? মহাদেব ভগবতী উমাকে অত্যন্ত ভালোবাসে। মহাদেব চান না যে সেখানে গিয়ে কোনো অঘটন করুক, কিন্তু যখনই সতী গিয়ে উপস্থিত হয়েছে, সতী সেখানে যেতেই তার মা দৌড়ে এসেছেন, খুব ভালো করেছিস বেটি, চল চল ঘরে চল। বলে আমি ঘরে যাওয়ার জন্য আসিনি মা, আমি শুধু যজ্ঞ মহোৎসব দর্শন করে যজ্ঞ ভগবানকে প্রণাম করে চলে যাব, তোমাদের জামাইয়ের কাছে অনুমতি না নিয়েই দৌড়ে চলে এসেছে। গিয়ে যজ্ঞোৎসবে উপস্থিত হলেন, সেখানে গিয়ে যজ্ঞ ভগবানকে প্রণাম করেছেন। প্রণাম করে চারিদিকে যখন তাকিয়েছেন, সবার জন্য আসন আছে, কিন্তু মহাদেবের জন্য সেখানে কোনো জায়গা নেই। দেখেই তো ক্রুদ্ধ হয়ে গেলেন, নিজের পিতাকে বলছেন, নয়স্য লোকে স্যতিসায়ন প্রিয় তথা প্রিয় দেহ ভৃতাম প্রিয়াত্মনঃ তস্মিন সমস্তাত্মনি মুক্ত বৈরকে ঋতে ভবন্তম কতমঃ প্রতিপয়ে। হে প্রজাপতি, আপনি কি মনে করছেন আপনার এই যজ্ঞ সফল হবে? কখনো সফল হবে না। এই সংসারের মধ্যে যার কোনো শত্রু নেই, সেই অজাত শত্রু মহাদেবের জন্য আপনি এখানে কোনো স্থান রাখলেন না। সঙ্গে সঙ্গে তখন দক্ষ প্রজাপতি মহাদেবকে গালাগালি আরম্ভ করে দিয়েছে, ওই অমঙ্গল বেশধারী, হ্যাঁ, ওই ঢঙ্গি, ওই পাখণ্ডী, ওকে আমি আমার যজ্ঞের মধ্যে ডাকবো? আমি তো ভুলে গেছি যে সে আমার জামাতা। ওহো দোষান পরেশাম হি গুণেষু সাধব গৃহ্ণন্তি কেচন্ন ভবাদৃশাদ্বিজ গুণাশ্চ ফলগুণ বহুলী কৃষ্ণব মহত্তমাস্তেষ্ব বিবর্ধবান। মহাদেবের মধ্যে দোষ দেখতে পাচ্ছ? কেন? মহাদেব জটা ধারণ করে, মুন্ডমালা পরে, সর্পমালা ধারণ করে, চিতা অস্থি ভস্মধারিণ, তার জন্য মহাদেবকে অমঙ্গল মনে হয়। মহাদেব অমঙ্গল নয়, মহাদেব হলেন স্বয়ং মঙ্গলময়। মনে রাখবে, মহাপুরুষগণের দোষও কিন্তু গুণ হয়ে যায়। দোষান পরেশাম হি গুণেষু সাধব, মহজ্জনের দোষও গুণ হয়ে যায়। গঙ্গার মধ্যে ড্রেনের জল গেলেও সেই ড্রেনের জলও গঙ্গা জল হয়ে যায়। প্রেম সে বলো, খুব মন দিয়ে শুনবে। তার জন্য তুমি মহাদেবের নিন্দা করেছো, তোমার এই যজ্ঞ কখনো সফল হবে না।
দক্ষ প্রজাপতি নিজের পুত্রীকে বলছেন, আমি তো ভুলে গেছি তুই আমার পুত্রী, তুই কেন এসেছিস? ওহো তাই নাকি, এত হিংসা আমার স্বামীর সঙ্গে, তাহলে তোমার দ্বারা উৎপন্ন এই শরীর নিয়ে আমি আর মহাদেবের সেবায় ফিরে যাব না। বলে সেখানেই ভগবতী সতী নিজের দেহ ত্যাগ করে দিলেন। সতীর দেহত্যাগ হয়েছে, সমস্ত রুদ্রগণ দৌড়ে মহাদেবের কাছে গেছেন, মহাদেব মহাদেব কি হয়েছে? যখনই বললেন মা ভগবতী অম্বিকা নিজের দেহত্যাগ করেছেন, সঙ্গে সঙ্গে মহাদেব ক্রুদ্ধ হয়ে একটি জটা ছিঁড়ে ভূমির মধ্যে ছুঁড়ে মারলেন। দেখতে দেখতে ভয়ঙ্কর মহারাজ সেই বীরভদ্র উৎপন্ন হয়েছে। মহাদেব বললেন, যাও গিয়ে দক্ষের যজ্ঞ বিধ্বংস করে দাও। বীরভদ্র নিজের সঙ্গে হাজার হাজার রুদ্রগণ নিয়ে গিয়ে উপস্থিত হলেন। দক্ষ যজ্ঞ বিধ্বংস করে দক্ষের মাথা ধরে ছিঁড়ে যজ্ঞকুণ্ডে স্বাহা। মহাদেব সতীর মৃতদেহ নিয়ে তাণ্ডব আরম্ভ করেছেন। সেই পৃথিবী টলমল শুরু হয়ে গেছে। সমস্ত সব দেবতাগণ ভগবান শ্রীহরির কাছে গেলেন, প্রভু রক্ষা করো, রক্ষা করো। ভগবান সঙ্গে সঙ্গে সুদর্শন চক্র পাঠিয়েছেন। চক্র গিয়ে সতীর শরীরের খণ্ড খণ্ড করা আরম্ভ করলেন। সতীর যখন দেহ খণ্ড খণ্ড হয়ে শেষ হয়েছে, মহাদেবের ক্রোধ শান্ত। যেখানে যেখানে সতীর দেহের অঙ্গ পড়েছে সেগুলো সব শক্তিপীঠ হয়ে গেল। কি হলো? শক্তিপীঠ। মহাদেব শান্ত হলেন। সমস্ত দেবতাগণ এসে মহাদেবের স্তুতি করেছেন। মহাদেব বললেন, কি চাও প্রভু? যেই যজ্ঞ অপূর্ণ হয়ে গেছে, যজ্ঞ বিধ্বংস হয়েছে, সেই যজ্ঞকে পূর্ণ করিয়ে দেন। কেন? কোনো যজ্ঞ যদি অধুরা থেকে যায় তখন চারদিকে অকাল হয়, মহামারী হয়, দুর্ভিক্ষ হয়। তার জন্য যজ্ঞকে কখনো অপূর্ণ রাখতে নেই। প্রেম সে বলো, খুব মন দিয়ে শোনো। কদাচিৎ যদি যজ্ঞের মধ্যে যজ্ঞের আচার্যের মৃত্যু হয়ে যায়, অনেক কিছু হতে পারে, অসম্ভব তো কিছুই নেই। যজ্ঞের যজমানেরও মৃত্যু হতে পারে। তো যজমানেরও যদি মৃত্যু হয়ে যায় তখন অন্য কাউকে প্রতিনিধি যজমান বানিয়ে তখন সেই অনুষ্ঠানকে, যজ্ঞকে পূর্ণ করিয়ে নিতে হয়। যদি যজ্ঞের মধ্যে আচার্যের মৃত্যু হয়ে যায়, ছত্তিশগড়ে রায়পুরে পাঠ চলছে, পরম পূজ্য শ্রী কে নাম থা উনকা? রাজেশ্বরানন্দজি, রাজেশ্বরানন্দজি মহারাজ উনি পাঠ করছেন। পাঠ করতে করতে চতুর্থ দিন না পঞ্চম দিন সুন্দর পাঠ করে গেছেন, আর খুব ভালো বক্তা ছিলেন, ভালো বিদ্বান ছিলেন। পাঠের মধ্যে সেদিন তিনি বলছেন, বলে জীবনের কোনো ভরসা নেই, হয়তো কোন সময় পাঠ করতে করতে আমি না চলে যাই। আর সেই দিনই কেন বলছেন উনি? পাঠ করে তিনি ঘরে গেছেন রাত্রেবেলায়, বলছে আজকে খেতে ইচ্ছা করছে না। হঠাৎ করে ইচ্ছা করছে না করছে না, কি বলছে, বুকে একটু ব্যথা করছে, ব্যথা হচ্ছে ব্যথা হচ্ছে বলতে বলতে হসপিটাল নিয়ে গেছে।
জীবনের কোনো ভরসা। তো সেখানে তখন কি করা হলো, এখন অন্য বক্তাকে দিয়ে বাকি যে দিনগুলো ছিল সেগুলোকে পুরো করা হয়েছে। তার জন্য ভাগবতে লেখা রয়েছে বর্ণম পঞ্চ বিপ্রাণাম কথা ভঙ্গ নিবৃত্তয়ে। ভাগবতের মধ্যে পাঁচজন ব্রাহ্মণ অবশ্য রাখতে হয়। কেন? একজন মূল পাঠ করবে, একজন জপ করবে, একজন পূজা পাঠ করাবে, একজন ভাগবত পাঠ করবে, আর একজন এক্সট্রা থাকবে। কেন বলে চার জনের মধ্যে যদি কারোর কোনো সমস্যা হয় তখন তার জায়গায় বসে সেটা পূর্ণ করবে। কথা ভঙ্গ নিবৃত্তয়ে, প্রেম সে বলো। এটা হলো নিয়ম। আচার্যেরও যদি কোনো কারণে মৃত্যু হয় তখন সেখানে অন্য আচার্যকে এনে সেটাকে পুরো করানো উচিত। যজমানের মৃত্যু হলে তখন সেখানে অন্য কাউকে বসিয়ে তার প্রতি, অন্য কেউ বলতে তার ভৃত্য বসতে পারে, মনে রাখবে কিন্তু তার ঘরের মধ্যে যে কাজ করছে সেই ভৃত্য তার প্রতিনিধি হয়ে সেখানে বসতে পারবে। কদাচিৎ যদি জননা শৌচ হয়ে যায়, এখন অনুষ্ঠান চলছে, অনুষ্ঠান চলতে চলতে জননা শৌচ হয়ে গেল, ঘরের মধ্যে কোনো বাচ্চা কাচ্চা হয়ে গেল, তখন কি করবে? তার জন্য আগে নান্দিমুখ করিয়ে নেওয়া উচিত। কি করা উচিত? জোরে বলো, নান্দিমুখ করে নেওয়া উচিত। নান্দিমুখ করলে তখন গিয়ে জননা শৌচ ইত্যাদি দিয়ে কোনো সূতক হয় না। তার জন্য অনুষ্ঠান হওয়ার আগে, যেখানে সাত দিনের অনুষ্ঠান হচ্ছে, একদিনের অনুষ্ঠানের মধ্যে অত সব সমস্যা থাকে না। সাত দিন অনুষ্ঠান মধ্যে সাত দিনে তো অনেক কিছু হতে পারে, তার জন্য আগেই নান্দিমুখ ইত্যাদি করে নেওয়া উচিত। প্রেম সে বলো। তাহলে কি হয়, তখন সূতক ইত্যাদি লাগে না, জননাশৌচ মরণাশৌচ ইত্যাদি এগুলো তখন স্পর্শ হয় না। কলিযুগের মধ্যে জননাশৌচ দশ দিন পর্যন্ত অবশ্যই মানা উচিত। কতদিন? জোরে বলো, দশ দিন। কলিযুগের মধ্যে জননাশৌচ দশ দিন মানতেই হবে। মরণাশৌচ ব্রাহ্মণের জন্য দশ দিন, ক্ষত্রিয়ের জন্য বারো দিন, বৈশ্যের জন্য পনেরো দিন, আর শূদ্রের জন্য একুশ দিন। এই প্রকার মরণাশৌচ মানা উচিত। প্রেম সে বলো, এটা হলো নিয়ম। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। স্মৃতির মধ্যে এই জননাশৌচ মরণাশৌচ বিষয়ে খুব সুন্দর বর্ণন করা রয়েছে। মহাদেব বললেন ঠিক আছে যাও, যজমানকে নিয়ে আসো। যজমান তো মারা গেছে। মহাদেব বললেন ঠিক আছে জীবিত করে দিচ্ছি। যজমানের মৃতদেহ নিয়ে এসেছে, মাথা নেই। মহাদেব বললেন মাথা কোথায়? বীরভদ্র বলছে মাথা পাওয়া যাবে না। মহাদেব বললেন কেন? বলে আমি ছিঁড়ে যজ্ঞকুণ্ডে স্বাহা করে দিয়েছি। মহাদেব বললেন এ ভগবান, তোমাকে পাঠিয়েছি দক্ষের যজ্ঞ বিধ্বংস করার জন্য, তুমি দক্ষকেই বিধ্বংস করে দিলে।
বীরভদ্র বললেন, প্রভু খুব রাগ উঠে গেছিল আমার। কেন? বলে এই মুখ দিয়ে আপনাকে খুব গালি দিত, আর যেই মুখ দিয়ে হরি গুরু বৈষ্ণব নিন্দা হয় সেই মুখ এইভাবে ছাই হয়ে যায়। প্রেম সে বলো। মহাদেব বললেন, ঠিক আছে, যা করেছ এখন হয়ে গেছে, এখান থেকে উত্তর দিশায় যাও, সব থেকে আগে যে জীব দেখতে পাবে তার মাথা নিয়ে আসো। রুদ্রগণ বেরিয়ে গেলেন, সেখানে গিয়ে একটি ছাগ দেখেছেন, ছাগল। ছাগলের মাথা নিয়ে এসেছে আর মনে মনে হাসছে। কেন? বলে বহুত অভিমানী ছিল, বহুত ম্যা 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 করতো, ম্যা প্রজাপতি, ম্যা দক্ষ, ম্যা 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 ম্যা। তো যে বেশি ম্যা ম্যা করে না, এইভাবেই তাকে ছাগল হতে হয়। প্রেম সে বলো। ছাগলের মাথা এনে লাগিয়েছেন। যখনই জীবিত হয়েছে মহাদেবের স্তুতি করতে চায়, চোখের থেকে ঝরঝর করে জল বেরোচ্ছে। মুখ থেকে কথা বলতে গিয়ে যখনই মহারাজ কিছু বলতে গেছে, মতো বাম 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 বেরোচ্ছে। মহাদেব একদম হাসতে লাগলো। প্রথমবার মহাদেবের মুখ থেকে হাসি বেরিয়েছে। তার জন্য মহাদেবের সামনে কেউ যদি বাম বাম বলে না, ওই যে বাম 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 বলছে, বাম বাম বললে তখন মহাদেব খুশি হয়ে যায়। কেন? বলে শ্বশুর মশাইয়ের কথা মনে পড়ে যায়। প্রেম সে বলো। তার জন্য মহাদেবের সামনে বলতে হয় বাম বাম ভোলে হর হর মহাদেব। মহাদেব মনে মনে হাসছেন আর ভাবছেন, যতক্ষণ পর্যন্ত মাথা ছিল মুখ ছিল আমাকে গালি দিত, আজকে মুখ নেই স্তুতি করতে চায়। এটাই হলো সংসারের নিয়ম। মহাদেব কৃপা করলেন, কথা বলার সামর্থ্য পেয়েছে, দিব্য মহাদেবের স্তুতি আরম্ভ করলেন। ভূয়ান অনুগ্রহ অহো ভবতা কৃতো মে দণ্ডস্ত্বয়া ময়ি ভৃতো যদপি প্রলব্ধঃ ন ব্রহ্মবন্ধুষু চ বাম ভগবন্নবজ্ঞা তুভ্যং হরেশ্চ কুত এব ধৃতব্রতেষু। হে প্রভু, আমার অপরাধ হয়ে গেছে, ক্ষমা। মহাদেব আশুতোষ তো ভোলা ভান্ডারী, সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিলেন। যজ্ঞ পূর্ণ করানো হলো, স্বয়ং যজ্ঞ ভগবান কৃপা করেছেন। মহাদেব এবার ধ্যানে বসে গেছেন। কেন? বলে আর তো মহাদেবের কোনো ঝঞ্ঝট নেই, এখন বউ নেই, বাচ্চা নেই, কিছু নেই। মহাদেব ধ্যানে বসে গেছেন। কার ধ্যান করছেন? শ্রী গোপাল মহিপাল সর্ববেদাঙ্গ পারগ। জীবনে যখন মন অশান্ত হয়ে যাবে, যখন দেখবে কিচ্ছু ভালো লাগছে না, তখন একমাত্র গোবিন্দের নাম জপ আরম্ভ করে দেবে, সেখানে শুধু আনন্দই আনন্দ পাবে। জব চারো ওর নিরাশা হো और फिर न कोई आशा हो, तब तुम गाओ जय सिया राम, জয় সিয়া রাম, জয় জয় সিয়া রাম।
তখন শুধু হরিনাম নেবে, গোবিন্দের নাম নেবে। এইদিকে কি হয়েছে, মা ভগবতী সতী পর্বতরাজ হিমালয়ের ঘরে কন্যা হয়ে জন্ম নিয়েছেন, নাম হলো পার্বতী। ভগবতী পার্বতী মহাদেবকে পাওয়ার জন্য ঘোর তপস্যা করেছেন। দেখুন, নিজের মনপূর্ত স্বামী পাওয়ার জন্য কিন্তু সাধনা করতে হয়। সতী পার্বতী হয়ে এসেছেন, কিন্তু পার্বতী ও মহাদেবকে অত সহজে পায়নি, তার জন্য তপস্যা করছেন। তপস্যা কিভাবে করছেন? বলে শুকনো পাতা খেয়ে, গাছের থেকে যেই পাতাগুলো ঝরে যায়, তাজা পাতা নয়, কচি পাতা নয়, কচি পাতাও কিন্তু খেয়ে মানুষ থাকতে পারে। খুব মন দিয়ে শুনবে, কচি পাতাও খেয়ে মানুষ থাকতে পারে। যে কোনো গাছের, হ্যাঁ, যেই গাছগুলোর পাতা খাওয়া যায় সেগুলো খেয়েও মানুষ থাকতে পারে। তৃণপর্ণা দেবী সহ, বনের মধ্যে যে বাঁদর হয়, হ্যাঁ, বনের মধ্যে যে বন্য জীব হয়, ওরা কি হয়, লতা পাতা এগুলো খেয়েও তো বেঁচে থাকে। আমাদের এক এমবিবিএস ডাক্তার ছিলেন, আমি কখনো কখনো ওনার কাছে যেতাম, তা দেখছি অদ্ভুত অদ্ভুত সবজি বানিয়ে রাখতো। একদিন দেখছি একটা বিচিত্র সবজি, খেতে খুব টেস্টি। কলকাতার ব্রিটিশ আমলের ডাক্তার ছিলেন উনি, খুব বয়স্ক ছিলেন, আমাদের গুরু ভাই ছিলেন। তা আমি বলছি একদিন, দাদাজি এটা কিসের সবজি? উনি বলছে পিপল পাতার সবজি। পিপল গাছ হয় না, যেটাকে আমরা অশ্বত্থ বলি, একটা হয় বট আর একটা হয় পিপল, হ্যাঁ না? বট গাছ আলাদা, পিপল গাছ আলাদা। পিপলের দেখবে সামনের ইয়েটা, নাকটা একটু লম্বা থাকে, হ্যাঁ না? এখানেও আছে হয় পিপল গাছ। পিপল গাছের যে কচি কচি পাতা, উনি তো ডাক্তার মানুষ, ভালো করে জানতেন, ওইটার মধ্যে অনেক হাই ক্যালোরি থাকে, একদম কচি কচি। প্রথম প্রথম যখন বেরোয় একদম লালচে লালচে থাকে না, ওই পাতাটাকে নিয়ে খুব সুন্দর আলু দিয়ে সবজি বানিয়েছে, শাক, আহা। আমি বললাম আপনি আর কি কি জানেন? বলে অনেক কিছু জানি। এইসব পাতা টাতা খেয়েও মানুষ থাকতে পারে। তো ভগবতী পার্বতী পাতা খেয়ে, সে পাতা যেগুলো গাছ থেকে ঝরে গেছে, ঝরে কোনটা, যেগুলো পেকে গেছে, শুকিয়ে গেছে, ওগুলো খেয়ে তপস্যা করছে। মহাদেব তাও যখন দর্শন দিচ্ছে না, তখন তিনি কি করলেন, সেই পর্ণ ত্যাগ করে দিয়েছেন। পর্ণ মানে পাতা। তবহি নাম ভৈ অপর্ণা, তিনি পর্ণ ত্যাগ করেছেন, তার জন্য পার্বতীর এক নাম হলো অপর্ণা। কি নাম হলো? জোরে বলো, অপর্ণা কার নাম তাহলে? কার নাম? পার্বতী। পর্ণ ত্যাগ করেছেন বলে নাম হলো অপর্ণা। মহাদেব দর্শন দিলেন, মনের ইচ্ছা পূর্ণ হলো। মহাদেব দর্শন কি রূপে দিয়েছেন? লিঙ্গ রূপে। মা পার্বতীকে কোন রূপে দর্শন দিয়েছেন? জোরে বলো, লিঙ্গ রূপে। আর সেটা কোন দিন ছিল? ফাল্গুন মাস, কৃষ্ণপক্ষ চতুর্দশী তিথি যেটা বেরিয়ে গেছে, সেই দিনকেই আমরা শিব চতুর্দশী বলি। সেদিন মা পার্বতী মহাদেবকে লিঙ্গ রূপে প্রথম পেয়েছেন, মহাদেব লিঙ্গ রূপে প্রকট হয়েছেন। বলিয়ে শিবশঙ্কর ভগবান কি।
মহাদেব কথা দিলেন, আমি তোমাকে বিবাহ করব। শিব পার্বতীর ধুমধাম করে বিবাহ হয়েছে মহারাজ। সেই বিবাহের মধ্যে সমস্ত দেবতা, ঋষি, মুনি, গন্ধর্ব, সব ব্রহ্মা, বিষ্ণু সবাই এসে দিব্য আনন্দ করেছেন। আসুন আমরা সবাই মিলে মহাদেবের বিবাহের একটু আনন্দ করে নিই। কেন এই বিবাহ না ভূত না ভবিষ্যতে। বলিয়ে শিবশঙ্কর ভগবান কি। মঙ্গলের জয় জয় শঙ্করের জয় জয়, মঙ্গলের জয় জয় শঙ্করের পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়, পার্বতীর প্রিয়
জয় জয়, পতি ভোলানাথের জয় জয়,
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
আচ্ছা, মহাদেবের বিয়ে এইভাবে হবে বসে বসে? যারা যারা মহাদেবের বরযাত্রী হতে চায় নিজের জায়গায় দাঁড়িয়ে দুটো হাত তুলে হর হর মহাদেব বলো শিবশঙ্কর ভগবান কি। আদিনাথ জয় জয়, চন্দ্রনাথ জয় জয়,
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 পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়,
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়,
মঙ্গলের জয় জয়, শঙ্করের জয় জয়, দোনো হাত তুলে
মঙ্গলের জয় জয়, শঙ্করের জয় জয়,
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
হর হর মহাদেব। বৈদ্যনাথ জয় জয়, বিশ্বনাথ জয় জয়,
নাথ জয় জয়, বিশ্বনাথ জয় জয়।
বৈদ্যনাথ জয় জয়, বিশ্বনাথ জয় জয়,
বৈদ্যনাথ জয় জয়, বিশ্বনাথ জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
মঙ্গলের জয় জয়, শঙ্করের জয় জয়। সবাই মিলে গাইবে।
জয় শঙ্করের জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
শিব শঙ্কর ভগবান কি। জয় হো। গোপেশ্বর জয় জয়, ভূতেশ্বর জয় জয়,
গোপেশ্বর জয় জয়, ভূতেশ্বর জয় জয়।
গোপেশ্বর জয় জয়, ভূতেশ্বর জয় জয়,
গোপেশ্বর জয় জয়, ভূতেশ্বর জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
নাগেশ্বর জয় জয়, আশেশ্বর জয় জয়,
নাগেশ্বর জয় জয়, আশেশ্বর জয় জয়।
আশেশ্বরের জয় জয়, মহেশ্বরের জয় জয়,
আশেশ্বর জয় জয়, মহেশ্বর জয় জয়।
মহেশ্বরের জয় জয়, রামেশ্বরের জয় জয়,
রামেশ্বর জয় জয়, নামেশ্বর জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
মঙ্গলের জয় জয়, শঙ্করের জয় জয়,
মঙ্গলের জয় জয়, শঙ্করের জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
মঙ্গলের জয় জয়, শঙ্করের জয় জয়, মঙ্গলের জয় জয়, শঙ্করের পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয়।
জয় জয়। পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ
শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বলিয়ে শিব শঙ্কর ভগবান কি, পার্বতী मैया आज के আনন্দ কি জয়।
জয়, জয়, জয়,
জয় শ্রী নিতাই গৌর হরি।
রাধে। বল।
আজ মহাদেবের বিবাহের সঙ্গে শিব চরিত্রের সঙ্গে দ্বিতীয় দিবসের কথাকে আমরা এখানেই বিশ্রাম দেব। সময় আমাদের এখন পূর্ণ হয়ে গেছে। আসুন এবার আরতি হবে। আরতির পরে সবাই প্রসাদ নিয়ে নিজ নিজ গন্তব্যে গমন করবেন। সবার জন্য প্রসাদের ব্যবস্থা আছে।